বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে মুশফিকুর রহিম শুধু একজন সফল ব্যাটসম্যানই নন, তিনি একজন অক্লান্ত পরিশ্রমী। তার ব্যাটে যেমন রান আছে, তেমনি দুই পায়ে আছে অসাধারণ ধৈর্য আর গতি। গল টেস্টের প্রথম ইনিংসে মুশফিক করেছিলেন একশো তেষট্টি রান। এটা তো আপনি জানেন, কিন্তু এটা কি জানতেন এই একশো তেষট্টি রানের মধ্যে তিনি দৌড়ে নিয়েছেন একশো সাতাশ রান? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটিই সত্য। মাঠের ভেতর এই ইনিংসে তিনি দৌড়েছেন প্রায় দুই দশমিক পঞ্চান্ন কিলোমিটার। এই পরিসংখ্যান শুধু এখানেই থেমে নেই। দু হাজার আঠারো সালে জিম্বাবুয়ের বিপক্ষে তার ঐতিহাসিক দুশো উনিশ রানের ইনিংসেও তিনি দৌড়ে নিয়েছিলেন একশো একচল্লিশ রান, যেটি এখনও টেস্ট ইতিহাসে এক ইনিংসে সবচেয়ে বেশি দৌড়ে রান নেওয়ার বিশ্ব রেকর্ড। সেই ইনিংসে তার দৌড় ছিল প্রায় দুই দশমিক চুরাশি কিলোমিটার। তার পুরো টেস্ট ক্যারিয়ারে তিনি ইনিংস প্রতি গড়ে শূন্য দশমিক পঁয়ষট্টি কিলোমিটার করে দৌড়েছেন। এগুলো যোগ করলে সর্বমোট হয় বাষট্টি দশমিক বিশ কিলোমিটার। শুধু টেস্ট নয়, আন্তর্জাতিক ক্রিকেট মিলিয়ে এই পরিশ্রমী ক্রিকেটার দৌড়েছেন মোট একশো বাহাত্তর দশমিক ছিয়াশি কিলোমিটার। এই পরিমাণ দূরত্ব বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি থেকে মুশফিকুর রহিমের বগুড়ার বাড়ি পর্যন্ত রাস্তার প্রায় সমান।